হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি কলার খোসা ভর্তার রেসিপি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে কলার খোসাগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। ঝাল আপনারা বুঝে শুনে আপনাদের প্রয়োজন মতো দিবেন। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে এটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। দেখুন, আমি নেড়ে চেড়ে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে একটা ব্লেন্ডার জারে তুলে নিচ্ছি। আমার হয়ে গিয়েছে, আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বন্ধুরা, এই কলার খোসা ভর্তাটা আমার এক বান্ধবী আমাকে খাইয়েছিল অনেক বছর আগে, তো আমি সেটা মনে করে রেখেছি কিভাবে রান্না করেছিল, বানিয়েছিল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। এখন আমি ওটাকে কষিয়ে নিয়ে আমি এই কলার খোসা যে ব্লেন্ডার করে রেখেছি সেটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু মশলাটা সুন্দর করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন, আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।